সবাইকে জয় যিশু। ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, প্রভুকে ধন্যবাদ, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে আজকে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের বাক্যে আমরা যাব। আমরা সবাই যখন এই বাক্যকে পড়ব, আজ আমরা দেখব এই বাক্যের মধ্যে যিশু কতটা আমাদের আশীর্বাদ করেছেন, যিশু কতটা আমাদের ভালোবাসেন, কতটা প্রেম করেন তিনি। তার বাক্য আমরা পড়ব। তার বাক্য আজকে আমরা সবার আগে বাক্যটা আগে পড়ে নেব। যোহন লিখিত সুসমাচার তার 17 নম্বর অধ্যায় 9 নম্বর পদ। সেখানে বাক্যে প্রভু যীশু বলছেন, আমি তাহাদের নিমিত্ত নিবেদন করিতেছি। এখানে যিশু পিতার কাছে অর্থাৎ স্বর্গস্থ ঈশ্বরের কাছে নিবেদন করছে আমাদের জন্য। কি নিবেদন করছেন? জগতের নিমিত্ত নিবেদন করিতেছি না। যিশু বলছে সারা পৃথিবীর জগতের জন্য আমি নিবেদন করছি না, কিন্তু পিতা তুমি যাদেরকে আমাকে দিয়েছ আমি তাদের জন্য তোমার কাছে এ নিবেদন করছি। কত চমৎকার! কিন্তু যিশু ঈশ্বরের কাছে কি নিবেদন, কি প্রার্থনা করেছিলেন আমাদের জন্য, সারা পৃথিবীর জন্য, সারা মনোনীত সন্তানদের জন্য। ঈশ্বর তার বাক্যে বলছে, প্রভু বলছে, দেখো, কিন্তু যে সকল আমাকে দিয়াছ তাহাদের নিমিত্ত। যিশু যখন পিতার কাছে প্রার্থনা করছিলেন তার শিষ্যদের জন্য, তার মনোনীত সন্তানদের জন্য, পিতা যাদেরকে তার হাতে তুলে দিয়েছিলেন তাদের জন্য, তিনি কি বলছেন? বলছেন, কেননা তাহারা তোমারই, আর আমার সকলই তোমার, ও তোমার সকলই আমার, আর আমি তাহাদিগকে কি তাহাদিগেতে মহিমান্বিত হইয়াছি, আমি আর জগতের নই। কত সুন্দর! কি বলছে? বলছে যাদেরকে তুমি আমাকে দিয়াছ সেই সকলই আমার, আর ওই সকলই তোমারও। এখানে প্রভু কি বলল? যে সমস্ত সন্তান পৃথিবীতে তুমি আমাকে দিয়েছ পিত, সেই সকল সন্তান তোমার এবং তারা আমারও। তার বচন কি বলছে? তারপর তার বাক্যে প্রভু পিতার কাছে কি বলছে? আমি আর জগতের নাই কি, কিন্তু ইহারা জগতে রহিয়াছে। প্রভু বলছে কি, আমি জগতে আর নেই, আমি জগৎ থেকে চলে এসেছি, কিন্তু এরা তো জগতে পড়ে আছে পিতা, এদের জন্য তুমি কি চিন্তা করছো? আমি তোমার কাছে বিনতি অনুরোধ করছি। প্রভু যিশু তার বাক্যে কি বলছে? তার শিষ্যদেরকে বলছে, পিতা, পিতা এই শিষ্যদেরকে তুমি আশীর্বাদ করো। শিষ্যদের জন্যে তিনি পিতাকে নিবেদন করছে। এদের কথা তুমি কি ভাবছো পিতা?
এরা এই জগতের মধ্যে কেমন করে বাঁচবে পিতা? এই জগতে যে সমস্ত রকমের পাপ আত্মা এদেরকে জাপটে ধরার চেষ্টা করছে পিতা, এদের থেকে তুমি এদেরকে কি করে বাঁচাবে পিতা? আমি তোমার কাছে প্রার্থনা করছি, কারণ তুমি সব কিছু পারো। আমি বিনতি করছি তোমার কাছে, আমি নিবেদন করছি পিতা, যেন এই জগৎ থেকে এরা রক্ষা পায়। কারণ জগতে হারেক মন্দ আত্মা, আর মন্দ আত্মা এদেরকে কীরকমভাবে গ্রাস করেছে। এদের প্রত্যেকজনকে আস্তে আস্তে কাউকে অসুস্থতার দিকে, কাউকে প্রবলেমের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু পিতা, আমি তোমার কাছে নিবেদন করছি, আমি আর জগতে নেই, কিন্তু এরা তো জগতে রহিয়াছে এবং আমি তোমার নিকটে আসিতেছি। পবিত্র পিত, তোমার নামে তাহাদিগকে রক্ষা করো। কি বলছে এখানে প্রভু? প্রভু আমাদেরকে বলছে, কি সুন্দর চমৎকার আজকের বাক্য। প্রিয় বন্ধু, আজকের বাক্যটা তুমি অনুভব করো, আজকের বাক্যটাকে তুমি নিয়ে ভাবো। এখানে যোহন 17 অধ্যায় প্রভু যীশু শিষ্যদের জন্য পিতার কাছে প্রার্থনা করেছিল। সেই প্রার্থনায় তিনি কি চেয়েছিল? সেই প্রার্থনায় তিনি কি বলতে চেয়েছে? আমরা কেমন করে চলবো? আমরা কেমন করে পাপ আত্মা থেকে রক্ষা পাবো? আমরা কেমন করে পাপ থেকে বেরোবার সুযোগ পাবো? আমরা কেমন করে ঈশ্বরের রাস্তায় একটু একটু করে এগিয়ে চলব? প্রিয় বন্ধু, আজকের বচন বলছে, পিত, তোমার নামে তাহাদিগকে রক্ষা করো, যে নাম তুমি আমাকে দিয়েছ। কি বলছে? যে নাম তুমি আমাকে দিয়েছ, যিশু নাম তুমি আমার নাম দিয়েছ, আর সেই নামেতে তুমি এদেরকে রক্ষা করো। আজকে প্রিয় বন্ধু, সারা পৃথিবীকে শয়তান, সেই দুষ্ট পাপ আত্মা একজন একজনকে বন্দি করে ফেলেছে, একজন একজনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সেই জন্য যিশু বলছে, এরা শেষ দিন পর্যন্ত কেমন করে থাকবে পিতা? কেমন করে এরা তোমার কাছে পৌঁছতে পারবে? কেমন করে এরা স্বর্গের দিকে এগিয়ে যাবে? যিশু পরমেশ্বরের কাছে নিবেদন করছে, বলছে যেন তাহারা এক হয়, যেমন আমরা এক। যিশু বলতে চাইল, যেমন তুমি আর আমি এক পিতা, তোমার ইচ্ছা যা আমার ইচ্ছা তা, আমার ইচ্ছা যা তোমার ইচ্ছাও তা পিতা। যেন পুরো এই মণ্ডলী, পুরো ভাই বোনেরা যেন যারা তোমার মনোনীত তারা যেন এক হয়। আজ প্রিয় বন্ধু, তুমি কি কোনো মণ্ডলীতে আছো? যদি থাকো, তুমি পালক পুরোহিতের সঙ্গে একসঙ্গে থাকো। যখন পালক যে শিক্ষা আমাদেরকে দেবে, সেই শিক্ষা যেন আমরা নিয়ে থাকতে পারি। আমরা তার ওপরে গিয়ে, তার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ না করি, কারণ মণ্ডলীর মস্তক হচ্ছে যীশু খ্রিস্ট নিজে।
অর্থাৎ যে আমাদের মণ্ডলীর পালক আছে, যিনি আমাদের পাস্টার আছেন, আমরা যেন তার সঙ্গে থাকি, আমরা যেন এক আত্মায় থাকি। কারণ পরমেশ্বরের বাক্য বলে তিনি পবিত্র আত্মায় পরিপূর্ণ থাকেন। আজকের বচন যদি তোমার কাছে যাচ্ছে, তুমি এই বচন নিয়ে চিন্তা করো, যিশু পিতার কাছে কি নিবেদন করলো? এরা যেন এক হয়ে থাকে, এরা যেন আমাদের সঙ্গে থাকে, এরা যেন পিতা পুত্র পবিত্র আত্মার সঙ্গে থাকে। তারপরে বচনে কি বলছে? তাহাদের সঙ্গে থাকিতে থাকিতে আমি তাহাদিগকে তোমার নামে রক্ষা করিয়া আসিয়াছি। আমি যখন জগতের মধ্যে ছিলাম, যারা তোমার মনোনীত ছিল, যারা আমার সঙ্গে ছিল, তুমি যে নাম আমাকে দিয়েছো সেই নামে আমি তাদেরকে রক্ষা করেছি পিতা। সেই আশীর্বাদে, তোমার আশীর্বাদে, তোমার দয়া করুণায় আমি তাদেরকে রক্ষা করেছি পিতা। তুমি তাদেরকে রক্ষা করো। তার বাক্যে তিনি কি বলছে? তিনি বলছে, যে নাম তুমি আমাকে দিয়াছ আমি তাহাদিগকে সাবধানে রাখিয়াছি। কারণ জগতে আছে অন্ধকার, জগতে আছে কষ্ট, হতাশ, জগতে আছে পাপ। যিশু ওই জন্য বলছে, তুমি যে নাম আমাকে দিয়েছ সেই নামে আমি তাদেরকে সাবধানে ধরে রেখেছি, আগলে রেখেছি। আমি তাদেরকে আমার সঙ্গে, তোমার সঙ্গে পিতা বেঁধে রেখেছি। ঈশ্বর তার বচনে বলছে, প্রভু তার বচনে আমাদেরকে জানাচ্ছে, পিতা, পিতা যিশু বলছে কি, পিতাকে বলছে, পিতা আমি তাদের জন্য নিবেদন করছি তোমার কাছে, তুমি ওদেরকে দেখে রেখো, ওদের জন্য কি হবে। তার পরের বাক্য আমি পড়ব, যোহন লিখিত সুসমাচার তার 7 নম্বর অধ্যায় 14 নম্বর পদের বচন পড়ব। তিনি তাহাদিগকে তোমার বাক্য দিয়াছি, কি আমি তাহাদিগকে, তিনি আমাদেরকে তার বাক্য দিয়েছেন। কি তিনি বলছেন, আমি তাহাদিগকে তোমার বাক্য দিয়াছি, আর জগৎ তাহাদিগকে দ্বেষ করিয়াছে। এখানে তিনি অর্থাৎ প্রভু যিশু আমাদেরকে বলছেন, প্রভু যিশু আমাদেরকে এই কথাটা জানাচ্ছে, তার প্রার্থনা আমাদের কাছে বলছে। কি বলছে? তিনি পিতার কাছে এই কথা নিবেদন করেছেন, আমাদেরকে তিনি বাক্য বারবার পড়তে বলছেন। প্রিয় বন্ধু, কেন আমি তোমাদেরকে বলছি এই বাক্যটা তোমরা বারবার পড়ো? যিশু এখানে পিতার কাছে কি চেয়েছিলেন, আমরা সেটা যখন পড়ব, সেটা যখন বুঝবো, তখন আরো বেশি করে ঈশ্বরের সঙ্গে চলতে পারবো। ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন।
প্রভু যীশু এখানে বলছেন, জগৎ তাহাদের দোষ দিয়েছে। তুমি দেখো পিতা, তুমি যাদেরকে মনোনীত করে আমাকে দিয়েছো, জগৎ তাদেরকে দোষ দিচ্ছে, জগৎ তাদের নামে কথা বলছে, সমালোচনা, নিন্দা করছে। তুমি যাদেরকে আমাকে দিয়েছো, তোমার বাক্য আমি তাদেরকে দিয়েছি, আর জগৎ তাদেরকে দোষ দিচ্ছে। তারা হয়তো কষ্টে আছে, তারা দুঃখে আছে। তারপরে বাক্য কি বলছে? কারণ তাহারা জগতের নয়, যেমন আমিও জগতের নই। যিশু বলছে কি, তারা জগতের নয়। কারা প্রিয় বন্ধু? আমরা। আমরা যারা দিন প্রতিদিন ঈশ্বরকে ডাকি, যারা যিশুর সঙ্গে চলার চেষ্টা করি, যিশু বলছে তারা জগতের নয়। প্রিয় বন্ধু, জগৎ তো অন্ধকারে ঘেরা। এই অন্ধকার জগতের মধ্যে আমরা নই। আমরা দীপ্তির সন্তান, আমরা ঈশ্বরের সন্তান, আমরা আলোর সন্তান। প্রিয় বন্ধু, যিশু পিতার কাছে নিবেদন করছে, পিতা, এরা জগতের নয়, যেমন আমি জগতের নই। এখানে যিশু বলছে, যেমন আমিও জগতের নই, কিন্তু আমি নিবেদন করতেছি না যে কি তুমি তাহাদিগকে জগৎ হইতে লইয়া যাও। এই চমৎকার বাক্য প্রিয় বন্ধু, এই চমৎকার বাক্য যিশু পিতার কাছে দিন প্রতিদিন নিবেদন করেছিলেন, আজও তিনি আমাদের জন্য নিবেদন করছেন। তিনি পিতাকে বলছেন, পিতা, এই জগৎ থেকে স্বর্গে তুলে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ এই জগতে আমাদের মৃত্যুবরণের জন্য আমি তোমাকে বলিতেছি না, আমি বলছি না যে এই পাপময় জগতের মধ্য থেকে তুমি এদেরকে তুলে নিয়ে যাও তোমার কাছে, আমি এটা তোমাকে বলছি না পিতা। কত চমৎকার বাক্য প্রিয় বন্ধু। বাক্য প্রভু বলছেন কি, এই জগতের মধ্যে এরা রয়েছে, এরা কত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, সমাজ এদের তাড়না করছে, এদের দোষ দিচ্ছে, এদের প্রতি অত্যাচার হচ্ছে, বাজারে গেলে, ঘাটে গেলে, পথে গেলে এদের প্রতি নিন্দা আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এরা অনেক কষ্টে আছে পিতা। এদের মধ্যে কত পাপ দিন প্রতিদিন এদেরকে আঁকড়ে ধরার চেষ্টা করছে, এদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, পাপের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু যিশু এখানে পিতার কাছে নিবেদন করছে, পিতা, আমি তোমাকে বলছি না যে তুমি এই জগৎ থেকে এদেরকে নিয়ে যাও।
কিন্তু তাহাদিগকে কি সেই পাপ আত্মা হইতে রক্ষা করো। চমৎকার বচন, চমৎকার বাক্য প্রিয় বন্ধু। প্রভু এখানে বলছে পরমেশ্বরকে, পিতাকে বলছে, পিতা, সেই পাপ আত্মা থেকে তুমি এদেরকে রক্ষা করো। কারণ যিশু জানতো, যিশু জানে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো না। আমরা মন্দ অভিলাষ, মানসিক অভিলাষ থেকে, শারীরিক অভিলাষ থেকে নিজেদেরকে আটকাতে পারবো না। আমরা পারবো না নিজেদেরকে রক্ষা করতে, নিজের হৃদয়কে রক্ষা করতে, নিজের চোখকে কন্ট্রোল করতে, নিজের প্রত্যেকটা ইন্দ্রিয়কে দমন করতে। সেই জন্য প্রভু আমাদের হয়ে আমাদের হৃদয়কে তিনি বোঝেন, তিনি আমাদের সমস্ত কিছুকে বোঝেন। আমরা কোন পরিস্থিতিতে পড়ে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিই তিনি বোঝেন। আমাদের কাছের মানুষরা হয়তো বোঝে না, কিন্তু প্রভু আমাদের হৃদয় বোঝেন। তিনি জানেন আমাদের হৃদয়। সেই জন্য তিনি বচনে, তার বাক্যে তিনি বলছেন, পিতা, পিতা, আমি জগৎ থেকে এদেরকে তুলে নিয়ে যেতে বলছি না, আমি বলছি তুমি সেই পাপ আত্মা থেকে তুমি এদের দিগকে রক্ষা করো, রক্ষা করো পিতা, যেন এরা পাপ আত্মার কাছে বন্দি না হয়ে যায়, এরা পাপ আত্মা এদেরকে না গ্রাস করে রাখে, পাপ আত্মা এদেরকে বন্ধনের কাছে বন্দি করে রাখতে না পারে। তুমি সেই পাপ আত্মা, সেই দুষ্ট আত্মা, সেই খারাপ আত্মা থেকে, মন্দ আত্মা থেকে তুমি এদের দিগকে রক্ষা করো পিতা। তাহারা জগতের নয়। যিশু বলছে তারা জগতের নয়, যেমন আমিও জগতের নই। প্রিয় বন্ধু, যিশু তাহলে কার? যিশু তো এই জগতের নয়, কারণ জগতের সবকিছু মন্দ। সেই জন্য যিশু বলছে আমি এই অন্ধকার জগতের নই, কিন্তু আমি এই জগতে আলো দিতে এসেছি। এই জগতে আমি আলো দিতে এসেছি। যিশু বলছে এরাও জগতের নয়। আমরা তাহলে কাদের? আমরা স্বর্গের বন্ধু, আমরা ঈশ্বরের, আমরা স্বর্গের। এই পৃথিবীতে খুব কম দিন আমাদের জীবনে কষ্ট আসবে, দুঃখ আসবে, এই প্রতিনিয়ত আমাদের এই লড়াই করে বাঁচতে হবে। সেই জন্যই তো প্রভু যিশু পিতার কাছে নিবেদন করছে, পিতা, আমি তোমার কাছে নিবেদন করিতেছি না যে তুমি তাহাদিগকে জগৎ হইতে লইয়া যাও, আমি বরং তোমার কাছে এটা নিবেদন করছি পিতা, তুমি এদেরকে জগতের পাপ আত্মা থেকে, দুষ্ট আত্মা থেকে তুমি এদেরকে রক্ষা করো, যেন এরা পবিত্র থাকে, যেন এরা আলোতে থাকে, যেন এরা তোমার আমার সঙ্গে থাকে পিতা, যেন এরা তোমার কাছে থাকতে পারে, আমার কাছে থাকতে পারে। তুমি এদেরকে আশীর্বাদ করো পিতা, তুমি জগতের সমস্ত পাপ আত্মা থেকে এদেরকে রক্ষা করো।
প্রিয় বন্ধু, তুমি কি পবিত্র হতে চাও, হতে পারছো না? ঈশ্বর বলছে, আমি তোমাকে পাপ আত্মা থেকে রক্ষা করব। আমি তোমার হৃদয়ের সমস্ত নোংরাকে ধুয়ে মুছে সাফ করে দেব। আমি তোমাকে নতুন করে গড়ে তুলব। তার বচনে জায়গায় জায়গায় বলা আছে, তিনি যে কেহ যিশুর কাছে আসে তিনি তাহাদেরকে নতুন করে গড়ে তোলে। আমরা যখন নেশার কাছে বন্দি, পাপের কাছে বন্দি, অধর্মের কাছে, বারবার খারাপ চিন্তার কাছে বন্দি হয়ে থাকি, অর্থাৎ পাপ আত্মা আমাদেরকে বন্দি করে রাখে। যিশু কখনো আমাদেরকে দোষ দিচ্ছে না যে পিতা এরা বারবার অন্যায় করছে, বারবার পাপ করছে, পিতা এদেরকে কেমন করে আমি সামলে রাখবো, কি করে এদেরকে আমি সাবধানে রাখবো, পিতা এদেরকে কি করে আমি রক্ষা করব। যিশু এই কথা বলছে না। যিশু বলছেন কি? যিশু বলছে, পিতা ওই পাপ আত্মা থেকে তুমি এদেরকে রক্ষা করো, কারণ এই পাপ আত্মা এদেরকে বারবার জড়িয়ে ধরার চেষ্টা করছে, এদের হৃদয়কে ধরার চেষ্টা করছে, এদের হৃদয়কে পাপেতে পরিণত করার চেষ্টা করছে। যিশু তার বাক্যে বলছে, প্রিয় বন্ধু, যিশু একবারও আমাদেরকে দোষ দিচ্ছে না। আমরা ভুল করলেও তিনি বলছে না যে আমরা ভুল করেছি, তিনি বারবার বলছে কি, পাপ আত্মা থেকে রক্ষা করো। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে পাপ আত্মা আমাদেরকে ব্যবহার করছে। কি সুন্দর, কি প্রেমের বাক্য প্রিয় বন্ধু, কি প্রেমের বাক্য। ঈশ্বরের এত প্রেম আমাদের জন্য। আজকে আমরা যদি ভুল করি, আমাদের প্রিয়জনেরা ক্ষমা করতে চায় না। আমরা যখন ভুল করি, আমাদের কাছে কেউ যখন ভুল করে, আমরা ক্ষমা করতে পারি না সহজে। কিন্তু কি চমৎকার বাক্য, প্রভু যিশু এখানে একবারও আমাদের দোষকে তিনি পিতার কাছে তুলে ধরেননি। তিনি বরং বলছে, পিতা, জগতের পাপ আত্মা এদেরকে ধরে রেখেছে, এদেরকে বন্ধন দিয়ে রেখেছে, এদেরকে রোগ দিয়ে রেখেছে, এদেরকে শাস্তি দিয়ে রেখেছে, এদের জীবনে কষ্ট দিয়ে রেখেছে। আমি শুধু তোমার কাছে নিবেদন করছি পিতা, তুমি এদেরকে রক্ষা করো। তুমি সেই দুষ্ট আত্মা, পাপ আত্মা থেকে তুমি এদেরকে রক্ষা করো পিতা। কি চমৎকার বাক্য প্রিয় বন্ধু, কি আশীর্বাদের বাক্য। যিশুর প্রত্যেকটা শব্দ, যিশুর বলা প্রত্যেকটা কথা আমাদের জন্য আশীর্বাদের। তুমি কি পাপ আত্মা থেকে বেরোতে চাও? আমি বলবো, যদি তোমার কাছে এই বাক্য যাচ্ছে, তুমি প্রভুকে বিশ্বাস করো, তুমি যিশুর কাছে এসে চাও, তুমি পিতার কাছে এসে প্রার্থনা করো। যিশু প্রার্থনা করেছিল পিতার কাছে, পিতা যাদেরকে তুমি আমাকে দিয়েছো, আমি যতদিন জগতে ছিলাম তাদেরকে সাবধানে রেখেছিলাম, তাদেরকে আগলে ধরে রেখেছিলাম পিতা। আমি তাদেরকে বিনষ্ট হতে দিইনি, আমি তাদেরকে একজনকেও হারাইনি পিতা। তারা তোমার বাক্যকে পালন করেছে, তারা তোমাকে বিশ্বাস করেছে পিতা, তারা তোমাকে ভালোবেসেছে। তুমি যে বাক্য আমাকে দিয়েছো, আমি তাদের কাছে সেই বাক্যকে তুলে দিয়েছি, আর তারা সেই বাক্যকে বিশ্বাস করেছে পিতা, তারা তোমাকে বিশ্বাস করেছে। আমি তাদেরকে একজনকেও হারাইনি পিতা। শুধু এইটুকু প্রার্থনা করি, তুমি তাদেরকে রক্ষা করো, তুমি রক্ষা করো তাদেরকে, জগতের সমস্ত মন্দ থেকে তুমি তাদের রক্ষা করো, তাদের হৃদয়কে, তাদের শরীরকে তুমি রক্ষা করো, তাদের সব কিছুকে তুমি রক্ষা করো। যা কিছু তুমি দিয়েছো পিতা, যা কিছু তুমি দিয়েছো, সব কিছু তুমি রক্ষা করো। কত আশীর্বাদের বাক্য প্রিয় বন্ধু। প্রভু একবারও আমাদের দোষ দেয়নি, প্রভু একবারও বলেনি আমার সন্তানরা দোষ করেছে, তুমি যাদেরকে আমাকে দিয়েছো তারা আমার থেকে সরে গেছে, তারা নিজেরা হারিয়ে গেছে, আমি তাদেরকে ধরে রেখেছিলাম, তারা সরে গেছে। তিনি বলেনি, তিনি বলছে। প্রিয় বন্ধু, এই বাক্যকে অনুভব করো, এই বাক্যর সার মর্ম তুমি উপলব্ধি করো। এই বাক্যটাই যিশু আমাদের কি বলতে চাইছে? যিশু বলছে পিতাকে নিবেদন, আর পিতা প্রভু যিশুর প্রত্যেকটা প্রার্থনা তিনি গ্রাহ্য করেন। আমি তুমি যখন প্রার্থনায় যাব, আমি তুমি যখন পিতার কাছে চাইব, তিনি সমস্ত কিছু থেকে আমাদের রক্ষা করবেন, সমস্ত পরিস্থিতিতে তিনি আমাদের রক্ষা করবেন। কারণ যিশু প্রার্থনা করেছে আমাদের জন্য, কারণ যিশু আমাদের জন্য পিতার কাছে নিবেদন করেছেন, কারণ যিশু আমাদের জন্য পিতার কাছে চেয়েছেন। বন্ধু, যিশু চেয়েছেন, আর আমরা সেই প্রার্থনায় আশীর্বাদ পেয়ে গেছি। আমাদের জন্য সে আমেন হয়ে গেছে। হালেলুয়া, কি চমৎকার! তুমি এই প্রার্থনা করো, এই বাক্যটা পড়ো, এই বাক্যটা পড়তে পড়তে তুমি যিশুর কাছে প্রার্থনা করো। দেখো তোমার হৃদয় কি কোথাও বন্দি? তাহলে তুমি আমি প্রার্থনার দ্বারায় আমরা বেরিয়ে আসতে পারবো, আমরা ঈশ্বরের রাজ্যের দিকে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। যেখানে যিশু বাস করবেন আমরাও সেখানে থাকার সুযোগ পাবো। কি চমৎকার বাক্য প্রিয় বন্ধু। প্রিয় বন্ধু, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা এই বাক্যকে পড়ছো, দেখছো, শুনছো। প্রত্যেকের জীবনে ঈশ্বর আশীর্বাদ এনে দিয়েছে যিশু নামে, আমিন। হালেলুয়া। সবাইকে ধন্যবাদ। জয় যিশু।